এবার তাড়াতাড়ি স্নান করে নাও, না হলে এই চুলকানিটা তো বেড়ে যাবে।
পারো,
পারো, এই মেয়েটা আবার কি করে ফেললো কে জানে। জ্যোতি, এই দরজাটাকে বন্ধ করেছে। দরজাটা কেন খুলছে না? জ্যোতি, জ্যোতি,
এইবার তোকে আমি পারোর সাহায্য করতে দেব না শঙ্কর। তোরা একে অপরের থেকে দূরে যাসই না, এবার তো আমাকেই কিছু করতে হবে।
জ্যোতি,
ভালোবেসে দু চারটে কথা বলেছি বলে, এই বাড়িতে থাকার জায়গা দিয়েছি বলে তুমি তো দেখছি নিজেকে এবারের একজন ভাবতে শুরু করেছো। হ্যাঁ, চাকরানি তুমি, চাকরানি। আর এই কথাটা তুমি ভুলো না। কি কাজ দিয়েছিলাম আমি তোমাকে? হ্যাঁ, ঘর সাজানোর কাজ। আর কি করে বসলে তুমি? তাণ্ডব করে দিলে ওদিকে, সবকিছু নষ্ট করে দিলে।
আমাকে ঘেন্না করো না তুমি পারো? হ্যাঁ, আরে আমি কতবার প্রমাণ করেছি যে আমি বদলে গেছি। আমাদের নতুন জীবনের শুরুতে কেন বাধা দিচ্ছ পারো?
পারো, আর যদি মুখ চালিয়েছো না, তাহলে মুখ ভেঙে বাড়ি থেকে বের করে দেবো।
কোথায় তুমি শঙ্কর?
চাইলেও আসতে পারবে না ও এখানে।
কেউ আছে?
আজকে তুই একলাই পারো, আর শঙ্কর তোকে বাঁচাতে আসবে না।
তোমার এই কাজের জন্য তোমাকে শাস্তি আজ আমি দেব। আজ রাতে তুমি তোমার ঘরে নয়, ওপরে ছাদে শোবে, আর তাও কোনো চাদর বা বালিশ ছাড়া, বুঝেছ?
গীতা, এই বেচারি মেয়েটার কি দোষ?
এ বেচারি নয় মা। মা, আজ তুমি এই ব্যাপারে ওর পক্ষ নিও না, ওকে ওর সীমাটা বোঝাতেই হবে। পারো, এখন এই চোখের জল ফেলে কোনো লাভ হবে না, বেরো এখান থেকে।
শঙ্কর, কোথায় তুমি?
দূরে থেকো, সামনে এসো না।
কি হয়েছে? এই দরজাকে বন্ধ করে দিয়েছিল,
জানি না, আমি খুললাম তো বাইরে থেকে দরজাটা খুলে গেল।
আর ওই আওয়াজটা যেটা নিচে থেকে আসছিল, কি হয়েছে?
পারো সাজানো ঘরটাকেই নোংরা করে দিয়েছে, তার জন্যই শাস্তি পাচ্ছ।
আমার দোষের জন্য পারোকে শাস্তি পেতে হচ্ছে।
এনিওয়ে, আমি আজকে ঠাম্মির ঘরে শোবো। যতক্ষণ না তুমি পুরোপুরি সুস্থ হয়ে উঠছো ততক্ষণ আমরা দূরে দূরেই থাকবো।
পারো সবাইকে বলল না কেন যে আমি ঘরটা লণ্ডভণ্ড করেছি?
এখানে ভীষণ ঠান্ডা লাগছে।
তুমি এখানে?
তুমি সবার সামনে আমার নাম নাওনি কেন?
আসলে আমি তোমাকে বলেছিলাম না, আমরা দুজন এক দলে, সেই জন্যে।
আমার জন্য তো তুমি শাস্তি পাচ্ছ, তাই না?
না, কাজটা কি ছিল যে বাবলি ম্যাডাম ওই পাপি প্রলয়ের থেকে দূরে থাকুক, ব্যাস কাজ হয়ে গেল। এবার কাজ হয়ে গেল তো আর সরি টরি বলতে হবে না। আর তুমি চিন্তা করো না, এর পরেও না আমি থাকতে বাবলি ম্যাডামের কিচ্ছু হবে না, কোনো আঁচ লাগবে না, একদম কথা দিচ্ছি তোমাকে আমি। এগুলো এগুলো এখনো ঠিক হয়নি।
ঠিক হয়ে যাবে।
সরি, আমার জন্য তোমার এগুলো। এক মিনিট, তুমি এখানেই দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ আসছি আমি, যেও না তুমি।
আরে পারো,
এটা ঠান্ডা প্রলেপ নিয়ে এসেছি আমি তোমার জন্যে, সকালের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি লাগিয়ে দিচ্ছি।
তোমারও যদি এগুলো হয়ে যায়।
নিজের চিন্তা কম আর তোমার জন্য বেশি চিন্তা করি আমি। আর তাছাড়াও তোমার থেকে যাই পাই না কেন তাই ভালো।
তোমার ঠান্ডা লেগে যাবে।
তোমারও তো ঠান্ডা লেগে যাবে।
তুমি কম্বলটা দিয়ে দিলে তো আর লাগবে না। Thank you, thank you very much.
তোমাকেও thank you, thank you very much.
এবার তুমি যাও, বিশ্রাম নাও। আমার থেকে দূরে থেকেও আমার কাছেই আছো তুমি শঙ্কর। এই ছবিটা দেখলেই তুমি আমার কাছে সব সময় আছো বলে মনে হয়।
আমার রাতের ঘুম কেড়ে নিয়ে তুই এখানে নিশ্চিন্তে ঘুমোচ্ছিস। এত চেষ্টা করি তোকে আর শঙ্করকে দূরে করার, কিন্তু তাও তোরা একে অপরের কাছে চলে আসিস, তাই না? কোনো ব্যাপার না।
আজকে এই ছবিটাকে আর খুব তাড়াতাড়ি তোর আর শঙ্করের সম্পর্কটাও আমি শেষ করে দেব।
যাও যাও, যা এখান থেকে। সর সর, যা।
কি হলো পারো? কি হয়েছে?
হ্যাঁ, কিছু না, কিচ্ছু না তো।
তাহলে তোমার হাতে কি হয়েছে?
হাত?
দেখাও,
না না, কিচ্ছু না, আমার কিছু হয়নি হাতে, ওই শুধু
হাত দেখাও। এটা কি হয়েছে?
এটা মানে
কি হচ্ছে বলো তো তোমার সাথে পারো? কালকে রাতেও তোমার সাথে কিছু ঠিক হয়নি, আর এখন এই সব। হ্যাঁ পারো, আমার কাছে একটা উপায় আছে যেটাতে তুমি বাড়ির সবার মনে নিজের জায়গা করে নিতে পারবে, কিন্তু তোমার হাতে তো আঘাত লেগেছে, তাই আমি।
মোহিনী ম্যাডাম, ওই আমি এখানে শুয়েছিলাম, এই জন্য কাকেরা ঠুকরেছে। আপনি বলুন না উপায়, প্লিজ।
পারো, তাড়াতাড়ি চা নিয়ে এসো।
শাশুড়ি মা, গ্রামে লোক বিভিন্ন কথা বলছে। যখন থেকে বাবলির বিয়ে হয়েছে, আমি একটা কথা বলতে চাই। আমরা যদি বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান রাখি, রাখি বন্ধনের দিন একটা অনুষ্ঠান হবে, যে কোনো মনোমালিন্য কেটে যাবে, তাই না? হ্যাঁ।
হ্যাঁ বৌমা, একদম ঠিক বলেছ। গীতা, এক কাজ কর, তুই সবাইকে নেমন্তন্ন কর আর প্রস্তুতি শুরু করে দে।
মা, ব্যবস্থা না হয় করব, কিন্তু এত লোকের খাবার এত কম সময় কি করে বানানো হবে? আর মা, আজকের দিনে তো কোনো রাঁধুনি পাবো বলেও মনে হয় না।
ও গড, এখন কেন এলাম আমি? আমাকে না খাবার বানানোর জন্য বলে দেয়।
আমি আছি তো, এই বাড়ির সেবিকা, আমি রান্না করব।
না, কোনো দরকার নেই। তারপর অতিথিদের সামনে নতুন কোনো কিছু একটা ঘটাবে। আমরা আমাদের পরিবারের সম্মানের জন্য এত বড় ঝুঁকি নিতে পারবো না।
আরে এরকম বলবেন না দিদি, ভুল তো মানুষ মাত্রই হয়। একটা সুযোগ দিয়ে দেখা যাক, হতে পারে যে পারো এত ভালো খাবার বানালো যে আমাদের মন থেকে সে খাবার মুছবেই না।
ঠিকই তো বলেছে। আর তুই কেন বকছিস? যখন ও বলছে বানিয়ে দেবে তখন বানিয়ে দেবে, তাই না?
তো ঠিক আছে, তোমরা যেমন চাইবে।
পারো, আমার কাছে একটা উপায় আছে যেটাতে তুমি বাড়ির সবার মনে নিজের জায়গা করে নিতে পারবে, কিন্তু তোমার হাতে তো আঘাত লেগেছে, তাই আমি।
মোহিনী ম্যাডাম, ওই আমি এখানে শুয়েছিলাম, এই জন্য কাকেরা ঠুকরেছে। আপনি বলুন না উপায়, প্লিজ।
তুমি একটা কথা শুনেছ যে কারোর মনে যদি জায়গা করে নিতে হয় তাহলে তার পেটে প্রথমে পৌঁছতে হয়, কারণ হৃদয় পৌঁছনোর রাস্তা পেট থেকেই শুরু হয়, তাই না? তাহলে এটা কেমন হয় যে তুমি বাড়ির সবার জন্য রান্না করো, যাতে তোমার হাতের সুস্বাদু রান্না খেয়ে সবাই তোমাকে ভালোবাসে।
হ্যাঁ, এটা তো করতেই পারি।
তুই খাবার বানাবি আর আমি সেটাকে নষ্ট করে তোর আর শঙ্করের মধ্যে দূরত্ব আরো বাড়িয়ে দেব।
ব্যাস, সবার জন্য ভালো খাবার বানাতে পারবো। পাশে থেকো মহাদেব। পারো, এই কাঁটাগুলো তোকে আটকাতে পারবে না, তুই করতে পারবি। শঙ্কর আর নিজের পরিবারের জন্য তুই সব কিছু করতে পারবি।
আজকে এত সুস্বাদু খাবার বানাবো, এত সুস্বাদু খাবার বানাবো যে বাড়ির সবাই আঙুল চাটতে থাকবে।
তুই আমার জাদু আর প্রহারের থেকে কখনোই বাঁচতে পারবি না পারো।